ষষ্ঠ শ্রেণি, বিষয় বাংলা দ্বিতীয় পত্র, গুরুত্বপূর্ণ একটি রচনা জাতীয় পাখি দোয়েল। ভূমিকা। নদীর দেশ, গানের দেশ, পাখির দেশ বাংলাদেশ। প্রতিদিন সকালে নানা ধরনের পাখির ডাকে আমাদের ঘুম ভাঙ্গে, তাই পাখিকে বলা হয় ভোরের দূত। সবার পরিচিত পাখি হচ্ছে দোয়েল। দোয়েল আমাদের জাতীয় পাখি। আকৃতি। দোয়েল ছোট্ট একটি পাখি। এটি আকারে সাত থেকে আট ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। এর পা দুটি সরু, চোখ মায়াবী এবং ঠোঁট বাঁকা ও সরু। গায়ের রং সাদা ও কালোতে মেশানো। বিস্তৃতি। দোয়েল পাখিকে বাংলাদেশের প্রায় সকল জায়গাতেই দেখা যায়। শহর থেকে শুরু করে গ্রাম, পাহাড়, বন সকল জায়গাতেই দোয়েল পাখির দেখা মিলে। এটি বাংলাদেশের জনপ্রিয় একটি পাখি। সুমধুর কণ্ঠ। দোয়েল পাখির কণ্ঠ অনেক সুমধুর। দোয়েল পাখির গান শুনে আমাদের মন জুড়ে যায়। আবাসস্থল। দোয়েল সাধারণত খোলা জায়গায় বাস করে। দোয়েলের প্রধান আবাসস্থল হল গ্রামীণ পরিবেশ। দোয়েল বন জঙ্গল, গ্রামের ক্ষেত খামার ইত্যাদি জায়গায় বাস করে। খাদ্য। জাতীয় পাখি দোয়েলের প্রধান খাদ্য হল ফুলের মধু আর কীটপতঙ্গ। এছাড়াও দোয়েল বীজ, ফুল, ফল ইত্যাদি খায়। দোয়েল কেন জাতীয় পাখি? বাংলার প্রকৃতির সাথে দোয়েলের রূপ, রং, স্বভাব, গান মিশে আছে। দোয়েল তার সহজাত চঞ্চলতায় গাছের ডালে বসে যখন গান গায় ও শিস দেয়, তখন বাঙালি বাংলার অপার সৌন্দর্য উপভোগ করতে পারে। বাংলার সুজলা সুফলা শস্য শ্যামলা প্রকৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে বলেই দোয়েল আমাদের জাতীয় পাখি। উপসংহার। দোয়েল আমাদের জাতীয় পাখি। দোয়েল আমাদের অতি পরিচিত একটি পাখি। আমরা দোয়েলকে রক্ষা করব, ফলে আমাদের দেশ আরও সুন্দর হয়ে উঠবে। প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।